দাদা আবো করিস না দাদা, দে দাদা, আসি আর আবো না, আর আবো না রে দাদা।
আমি ছাগল দিব না আজকে, অন্য কয়া লাভ নাই কে।
কে
তোমার মেলা সাথ দিছি, আর সাথ দিব না। এই ছাগলটা ধরতে আমার মনে করো 10 মিনিট সময় লাগছে, দাবড়া বেড়াইছি। আমি ছাগল দিব না, আমি ছাগল খোয়ারা দিব আজকে, দিব না।
দাদা আবো করিস না দাদা, আর আবো না। আমি খালি কেবল খালি ইনু আইলো, আমি খালি দড়ি ডান মার গেছি, এর মধ্যে তুই এ ধরলি।
হ্যাঁ কেবল আইলো যেদিনই ছাগল ধরি, যেদিনই ছাগলের কথা কই কে বল হইলো আমার ছাগল আহে না, তোমার ধান খায় না, আর আজকে ছাগল ধরছি এখন তোমার হয়ে গেছে গা।
আমি মহিলা মানুষ দাদা, খরা দিলে আমার কাছে টেহা নাই
হ্যাঁ আমি ছাগল আজকে দিমু না, কোনো কথা নাই। আমি ছাগল খোয়ারা দিব আজকে, ছাগল দাও না, আমি ছাগল দাও না, সোনা দেবে না, সোনা দিবে না, আমি ছাগল দিব না।
দাদা। আমার এইবার শোনা দাদা, আমার ভাই ভাই কইছি ভাই,
আমি আমার মাথাটা নষ্ট হয়ে গেছে গা। জানো তুমি একটা খেতে আবাদ করতে পারো কত টাকা লাগা? হ্যাঁ 13,000 দাম দাও না, কামলার দাম দাও না, ধান খেয়ে শেষ করে আনাইছি। আমি সেই ছাগল দিব, খোয়ারা দিব আমি ছাগল, কোনো মাপ নাই, দাও।
দাদা খরা দিলে কি হবো?
হ্যাঁ
আমি শিখতে হয়েছি, আমি আর ছাগল পাই না তোমার আজকে থেকে। আর
তুমগরে শিক্ষা করেন যাবো না তো, তোমার এনে শিক্ষা দান যাবো না তো, তোমরা শিক্ষা হবে না, তোমার হায়া নাই, লজ্জা নাই, তোমরা মানুষের দান খেয়ে কিনে ছাগল তোমরা মানুষ করো। বেয়াদব মহিলা কোনোকার বেয়াদবের মতো আচরণ তোমার। এত মতো কই যে ছাগল ধান খায়, তোমরা কয় ছাগল নাই কা, আর আজকে ছাগল ধরছি, আজকে ছাগল তোমার হয়ে গেছে গা। হ্যাঁ
কথাবার্তা কিন্তু বেশি বেশি হয়ে গেছে তোর কথাবার্তা, একটু সাবধানে করে কইস, সাবধানে না বেয়াদব করতেছিস, বদমাশ করতেছিস কে?
কি কথা বলতে হয়, কি সাবধানে কব? হ্যাঁ হ্যাঁ বেয়াদব কব না?
কুতুব চাচা তো এবার আসাল না। হ্যাঁ আমি কেরা
হ্যাঁ কুতুব কেরা, আমি কেরা? হ্যাঁ হ্যাঁ আমার বাপ মানে ই আসছিল দেখে, মানে সেও ডাল ছিল, নরম আসছিল দেখে খুব আরাম পাইছিস না, তখন সাথ দিছে, তোরা গরিব দেখে তখন সাথ দিছে, আজকে সাথ দেওয়া গেল।
সেটা ছিল না। আলমের ঘরে জালেম হইছস, আলমের ঘরে জালেম হইছস তুই।
হ্যাঁ হ্যাঁ এ কথা বলতে সাবধানে কবা কোনো করে হ্যাঁ ভালো মতো কথা বলতেছি, বেয়াদব মহিলা কোনো ঘর থাপড়া দা ফেলা আলামু, বেয়াদব মহিলা।
হ্যাঁ কথা বল, সাবধানে করবো নাকি? তুই আমার বেয়াদব করতেছিস। মার মার দেই, মার মার দেই, মার।
দেখ শালা মহিলা,
গোলামের বেটা কয় কি রে, জুতে দিয়ে একবারে মুখ সই করে আলামু। মহিলা মানুষের গায়ে হাত দেস, 14 শিকার ভাত খাস নাই তো, লাল লালানের ভাত খাস নাই তো, ডাক্তারের বেটা, গোলামের বেটা, মার মার দেই।
দেখ দেখ বদমাইশ মহিলা, হারামজাদি মহিলা, দেখ কত ছাগল গেছে কারণ ডাক বাইরে গেছে কেন? হ্যাঁ হ্যাঁ সরাইয়া বুড়ি ফাটাবো তো।
গেল কোন রে, এ কোন গেল বাতার আইলি জগাতে কাল মানুষ চিনস তুই।
হ্যাঁ তুই মহিলা না হলে তোর কাছে আমি গাইরা তুলে নিয়ে আড়াই একটা সস্তানি মারলাম না, আরো বুড়ি বাইরে গেল নিয়ে।
হ্যাঁ মার না দেই, মার একটা হাত দে খালি।
তাহলে মহিলা বেয়াদব মহিলা। হ্যাঁ
নারী নির্যাতনের মামলা খাস নাই তো বুঝবি কি? হ্যাঁ আলমের ঘরে জালেম, আজির ঘরে পাজি।
এই কথা বলতে সাবধানে কয়, একটা দিব আরে ফাটাইয়া বেয়াদব মহিলা গুলো। হ্যাঁ কথা বলতে সাবধানে কবি এখন থেকে, বেয়াদব মহিলা, লজ্জা শরম কিচ্ছু নেই তার।
বেটা মরছি গো, আমার কি হইল রে? গোলামের বেটা আমার গায়ে হাত দিছে রে। কেডা কোনো আছো গো? কোমরটা ভেঙে গেছে গো। গোলামের বেটা মামলা করবার যামু, মামলা 14 গোষ্ঠী উদ্দে জেলে দিমু তার নারী নির্যাতনের মামলা খাস নাই।
তোর যদি না মাইরে আমার মারে হয়, আমার নামে মামলা করস, তাহলে তোকে আমি মাইরাই নেবো, মাইরাই মামলা খাবো। হ্যাঁ এখন কি থাকে তোর মা না মাইরে যদি আমার মারে হয়, না মাইরে যদি আমি মামলা খাই, তাহলে এই যে মারলাম, এখন তুই মামলা কর, যা মামলা কইরে কত সিলেবাস করিস, করে কেমন মামলা? তাহলে বদমাশ মহিলা, বেয়াদব মহিলা কোনো।
পুরুষ মানুষের হাতে নাড়াই করবার হয়, কত বড় বেয়াদব।